আলাইকুম, মেসেজ সোহেল ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এটা হচ্ছে এসএস এর বারান্দার গ্রিল, এখানে দুইটা গ্রিল, ভিতরে আছে একটা। এই যে এখানে আরো অনেকগুলো গ্রিল আছে, এসএস এর কাজ চলতেছে। এ ধরনের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। বিভিন্ন ডিজাইনের কাজ চলতেছে। এখানে অনেকগুলো গ্রিল, পাঁচ ছয় পাটের কাজ চলতেছে। এই যে আরেকটা বানাইতেছে, হাফ অফ বক্স দিয়ে গ্রিল বানাচ্ছে। নর্মালি যারা ডিজাইন নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে এখানে এখানে অনেকগুলো মাল গণ্যা চেষ্টা করতেন না। এই যে দেখেন ভিতরে অনেকগুলো গ্রিল আছে, গেট আছে। এই ধরনের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। ওই যে দেখেন এখানে গেটের কাজ চলতেছে। গেটের ডিজাইনটা উঠলে আমরা আবার ছবিটা দেবো। পিছনে দেখেন গ্রিলের বানাইয়া ধুবাইতেছি। এ ধরনের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকান হচ্ছে Comilla station road, Sohel engineering workshop. এ ধরনের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে দেখেন এখানেও গ্রিল গেট, এখানেও গ্রিল গেট। এই ধরনের কাজ এসএসএর যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে দেখেন কাজ চলতেছে।